আমার তো খুবই ভালো লাগছে আসলে। এই বছর ঈদে আমার মুভি রিলিজ হয়েছে এশা মার্ডার। সো ওইটাতে আসলে দর্শক প্রতিক্রিয়া দেখছি, ওনাদের রিয়াকশন খুবই পজিটিভ, ওনারা এসে আমাকে এশা নামেই ডাকছে। তো সবকিছু মিলিয়ে আসলে আমি খুব এনজয় করছি। আসলে আমি তো প্রতি বছর ঈদে মুভি দেখতে আসি, সো তখন তো আসলে অন্যদের মুভি দেখি, বাট এই বছর আসলে নিজের মুভি প্রত্যেকটা হল ভিজিট করছি, দর্শকরা আমাকে নতুনভাবে চিনছে, জানছে এবং তারা আসলে আমার অ্যাক্টিং নিয়ে কথা বলছে, আমি আমার কষ্ট পেয়েছি যতটুকু আসলে এশার কষ্ট নিয়ে কথা বলছে। সো আসলে আমি যে ক্যারেক্টারে যে ক্যারেক্টারটি করেছি এটার সাথে দর্শক যে আসলে এত ভালোভাবে ইনভলভ হতে পেরেছে, এটা আসলে খুবই আনন্দের। আমি এটাই শুধু দেখছি তাদের তাদের চোখে মুখে, এবং আমাদের আসলে দর্শকরাই কিন্তু দর্শক বাড়াচ্ছে। তো সবকিছু মিলিয়ে এক্সপিরিয়েন্স ওভারঅল খুব ভালো। না না, একদমই কাজ করানি ভয়। আমার কাছে মনে হয় সিনিয়র আর্টিস্টরা থাকা মানে এটা আসলে একটা অপরচুনিটি, তাদের কাছ থেকে নতুন কিছু শিখতে পারবো, জানতে পারবো, এবং শিখেছিও, জেনেছিও, এখনো জানছি, শিখছি, শেখার তো কোনো শেষ নেই। সবকিছু মিলিয়ে মানে অভিজ্ঞতা ভালো। এশা মার্ডারে আসলে মেসেজ অনেকগুলো, এবং সবচেয়ে যেটা আমি আমার দিক থেকে যেটা বলবো, এশার মতো আসলে চুপ করে থাকলে হবে না, মেয়েদের আসলে অন্যায়ের প্রতিবাদ করতে জানতে হবে এবং তাদের আসলে ভয়েস রেজ করতে জানতে হবে। আর দেখেন, প্রত্যেকটা মেয়ে সে যে কোনো সেক্টরে থাকুক না কেন, তারা কিন্তু হ্যারাসমেন্টের শিকার হয়, সেটা কথা দিয়ে হোক, কাজে হোক, যে কোনোভাবে। তো সবাইকে আসলে এগুলো ফেস করতে হয়। তো সেই জায়গাটা থেকে আসলে আমিও তো ব্যতিক্রম না, প্রত্যেকটা মেয়েকেই আসলে কোনো না কোনোভাবে ফেস করতে হয়। মানুষ হয়তো ছোট করে কথা বলছে বা কিছু একটা বলছে, যে কোনো সেক্টরের মানুষকেই। তো ওই জায়গা থেকে আসলে কারার প্রতিবাদ করতে জানে, যারা আসলে আত্মবিশ্বাসী, নিজেকে ভালোবাসে, নিজের অধিকার সম্পর্কে সচেতন, তারা আসলে মানে সোচ্চার তাদের বিষয়ে, এবং তারা আসলে অন্যায়ের প্রতিবাদ করতে জানে। বাট যারা আসলে চুপচাপ, জানে না, কিছু বলে না, তারাই আসলে দিন শেষে আসলে ভিকটিম, যেমনটা এশা ছিল। সো আমি চাই না আসলে কোনো মেয়ে আসলে মেয়ে এশার মতো পরিণতি হোক। এবং একদম মনে প্রাণে বাংলাদেশি, বাঙালি, এবং বাংলাদেশি সিনেমা, বাংলা ভাষাভাষীর সিনেমা আমি সবসময় দেখি, সেটা এই জায়গার হোক বা অন্য কোনো জায়গার হোক, পার্শ্ববর্তী দেশ হোক, সবসময় দেখা হয়। এবং পার্শ্ববর্তী দেশেও আমার আসলে কাজ করার ইচ্ছা আছে, যেহেতু আমাদের ভাষাটা এক, কাজ করতে বেশি সুবিধা, আসলে ভাষার কোনো চেঞ্জ নাই, জাস্ট হয়তো টোনের একটু পার্থক্য। তো ওইটা আসলে অ্যাক্টররা অ্যাডপ্ট করে ফেলতে পারে। বাট আমার আসলে খুবই ভালো লাগে আসলে দর্শক যখন এই যে বাংলা সিনেমা দেখছে, এবং আসলে তখনই দেখছে যখন আসলে কাজের মান ভালো হচ্ছে। দর্শক তো আসলে এত কষ্ট করে এতগুলো সময় তাদের এমনি এমনি খরচ করবে না, টাকা এমনি এমনি খরচ করবে না যদি প্রোডাক্ট ভালো না হয়। তো ফিল্ম ভালো, দর্শক তখন ওইটাতে টাকা খরচ করবে, তখন প্রোডাক্ট ভালো। তো আমাদের প্রোডাক্ট ফিল্ম এশা মার্ডার ভালো এবং এর জন্য দর্শকরা ভালোবেসে আসলে হয়। ব্রাজিলিয়ান বাংলাদেশে মিক্সড মনে হয়।
আচ্ছা, মানে আপনার ভিতরে মিক্স কিছুটা কাজ করছে নাকি?
আমাদের খ্রিস্টানরা তো আসলে একটু বাংলাদেশ তো খ্রিস্টান কম, একটু দেশের বাইরে থেকে অনেক আগের যুগের পর্তুগিজরা যখন আসলে দেশে আসে, ওই টাইম থেকেই তো আসলে খ্রিস্টানরা দেশে আসা শুরু করে। তো হয়তো জন্য গিফট, এই যে আপনারা এত কষ্ট করে আমাদের ইন্টারভিউ নিচ্ছেন, আপনারা আসলে মুভি দেখতে পাচ্ছেন না, আপনাদের জন্য গিফট। সবাই হলে এসে আমাদের মুভি দেখবেন, কে কে দেখবেন সবাই আমাকে জানাবেন, একদম সবাইকে নিয়ে যেয়ে একসাথে আমি মুভি। দর্শকদের উদ্দেশ্যে বলা আছে, বলার আছে হচ্ছে, দর্শক আমি তো একবারই নতুন ফিল্ম ইন্ডাস্ট্রিতে এশা মার্ডার দিয়ে আসছি, সো আপনারা আসলে সবাই এশা মার্ডার দেখবেন এবং আসলে সবাইকে জানাবেন আমাদের ছবিটি কেমন, এবং যারাই দেখছে সবাই খুব পছন্দ করছে, সবার রিভিউ খুবই পজিটিভ, সবাই ভালোবাসছে এশাকে, ভালোবাসছে এশা মার্ডারকে, সো এটা সবার কাছে ছড়িয়ে দিবেন। আপাতত তো একটু ব্যস্ত নিজের সিনেমা নিয়ে, বাট আমি দেখবো সবগুলো মুভি দেখার ইচ্ছা আছে এবং তাণ্ডবটা দেখবো, ইনসাফ দেখবো, অন্যান্য মুভি দেখবো না। মাত্র একটা মুভি রিলিজ হয়েছে, শাকিব খান কতগুলো ছবি করে একটা সুপারস্টার হয়েছে, তো আমি একটা মুভি করে আসলে এটা কি বলা যায়? আর আমি তো নিজেকে বলতে পারি না, দর্শক যখন বলবে আমার কাজ ভালো তখনই আমি ভালো। আসলে এটা পুরোটা দর্শকের উপর, দর্শক আমাকে যেভাবে গ্রহণ করে। না, আমি আসলে চুপচাপ করে থাকলে আমাকে এমনি মনে হয় একটু মুডি মনে হয়, বাট আমি মোটেও মুডি না।
অনেকেরই দেখি যে।
আর অহংকারটা আসলে অহংকারই পতনের মূল, আমরা জানি। অহংকার না করে আসলে সবাইকে নিয়ে, ছোট একটা ইন্ডাস্ট্রি তো, সবাইকে নিয়ে আসলে কাজ করতে হবে। আমরা অল্প সংখ্যক মানুষজন কাজ করি, তো আসলে অহংকার থাকলে আসলে ভালো কাজ করা যায় না, সবার সাথে মিশে কাজ করতে হবে। আমি যদি ধরেন এখন সেটে যে অহংকার নিয়ে ভাব ধরে বসে থাকি, আমি আমার কো আর্টিস্টের সাথে আমি কিভাবে অ্যাক্টিং করবো? সেটা বাদ দিয়ে, এগোটাকে বাদ দিয়ে আসলে সেলফ রেসপেক্টটা থাকা উচিত, যেটা ইম্পর্টেন্ট, ওইটা ওকে। বাট অহংকার না। একজনের ইন্টার, আপনারা কয়েকদিন আগে ইমি আপুর ইন্টারভিউ দেখলেন না, ওনাকে যখন হোস্ট জিজ্ঞেস করছিল আপনার নাম কি, উনি কিন্তু রেগে গিয়েছিল এবং উনি এত বছর ধরে কাজ করেন। সো আপনি যখন এই যে আমার ইন্টারভিউ নিচ্ছেন, আপনার তো জানা উচিত আমার নামটা কি, আমার নাম না জেনে কেন আমার ইন্টারভিউ নিবেন? তো এইটুকু আসলে রেসপেক্ট তো আসলে আমারও আপনাকে করা উচিত, আপনারও আমাকে করা উচিত। সম্মান দিলেই আসলে সম্মান পাওয়া যায়, তো এটা আসলে জানা উচিত, জেনে দেন ইন্টারভিউ নেওয়া উচিত।